গাজায় দখলদার ইসরায়েলের ধ্বংসাত্মক আগ্রাসনের জেরে লাখ লাখ ডলারের অস্ত্র চুক্তি বাতিল করেছে স্পেন। চুক্তি অনুসারে প্রায় 700 মিলিয়ন ইউরো বা 825 মিলিয়ন ডলার মূল্যমানের ইসরায়েলি রকেট লঞ্চার কেনার কথা ছিল, তবে তা বাতিল করেছে মাদ্রিদ। সোমবার এএফপির বরাতে ইসরায়েলি গণমাধ্যম টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এর আগে গত সপ্তাহে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ঘোষণা দেন যে তার সরকার ইসরায়েলের কাছ থেকে সামরিক উপকরণ কেনা বা দেশটির কাছে বিক্রি বন্ধে আইন তৈরি করবে। গাজায় ইসরায়েলের ধ্বংসাত্মক আগ্রাসনের জেরে এই সিদ্ধান্ত নিয়েছে দেশটি। International Institute for Strategic Studies Military Balance জানিয়েছে, 2023 সালের অক্টোবরে একাধিক স্প্যানিশ প্রতিষ্ঠানের সঙ্গে ইসরায়েলি অস্ত্র নির্মাতা এলবিট সিস্টেমের চুক্তি হয়। চুক্তির আওতায় 12টি সিলাম রকেট লঞ্চার কেনার কথা ছিল স্পেনের। ওই রকেট লঞ্চারগুলো এলবিটের পালস প্ল্যাটফর্মের ভিডিওতে তৈরি করা হয়েছিল। সিলাম লঞ্চ সিস্টেম ব্যবহার করে বেশ কয়েক ধরনের রকেট হামলা চালানো যায়। এসব রকেটের সর্বোচ্চ পাল্লা 300 কিলোমিটার। স্পেনের গ্লোবস আউটলেট জানিয়েছে, ওই চুক্তি থেকে এলবিটের 176.3 মিলিয়ন ডলার পাওয়ার কথা ছিল। গত 9 সেপ্টেম্বর স্পেনের সরকারি চুক্তিভিত্তিক বা চুক্তি বিষয়ক প্ল্যাটফর্মে চুক্তি বাতিলের তথ্য প্রকাশ করা হয়। ইসরায়েল ও স্পেনের গণমাধ্যমে সংবাদটি সবার আগে প্রচারিত হয়। এদিকে আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতা থেকে ইসরায়েলকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। এছাড়াও কয়েকদিন আগে তিনি সাইক্লিং রেস চলাকালে ফিলিস্তিনপন্থীদের বিক্ষোভের প্রশংসা করেছিলেন।